নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি গ্রাম থেকে শুরু করছি আজকের ভিডিওটা। যেহেতু বাড়ি আসছি, আমি আর কোনো ভিডিও করতে পারিনি, সবার সাথে কথা বলতে বলতেই অনেকটা সময় পার হয়ে গেছে। এখানে শুধু সবুজ আর সবুজ। যাই হোক, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি। জানি না কতদূর কি ভিডিও করতে পারবো, আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্যই। আসার পরে তো আর শুধু সবার সাথে কথাবার্তাই হয়, আমি কোনো ভিডিও করতে পারতেছি না, সবার সামনে ভিডিও তো ধরতেছি না। এখন আমার কাকুর ঘরে সকালে আমরা রুটি খেতেছি। আমাদের কিন্তু সকালে এক রাউন্ড খাওয়া হয়ে গেছে, মুড়ি দিয়া, কাঁঠাল দিয়ে, মিষ্টি দিয়ে। এখন এই ঘরে সকালের খাবার খাবো। ওই রুমে তারা খাইতেছে, আমি কাকির সাথে একটু কিচেনে রুটি ভাইজা দিলাম। দিদি বসা আছে, দিদির সাথে একটু কথা বলি যে। ওইখানে জামাই আর শ্বশুর দুজনে খেতেছে, আমি এখানে দিদার সাথে বসে বসে গল্প করতেছি। দিদা কিছুদিন আগে বিদেশে গেছিল, আয়ারল্যান্ড গেছিল, ওখানে মামা থাকে, মামার ওইখান থেকে ঘুরে আসছে দিদিমা, সেই সব গল্প আমাকে বলতেছে। আর দিদা আমাকে একটু বেশি ভালোবাসে। আমার ছোটোবেলা থেকেই তো দিদাকে দেখতেছি, দিদার যত রান্না বান্না সব আমি দেখতাম, বলতাম এটা কীভাবে রান্না করবে, এটা কীভাবে রান্না করবে। অনেক অনেক স্মৃতি দিদার সাথে। অনেক দিন পর মানুষটাকে দেখে খুব ভালো লাগছে। জানি না আর দেখাবে কি না, কারণ দিদা অনেক অসুস্থ। এইখানে সকালে রুটির সাথে অনেক ধরনের মাছ রান্না, বিশেষ করে তার জন্য শোল মাছ রান্না করা হয়েছে। আমি যেহেতু শোল মাছ খাই না, সে আমার জন্য খেতে পারে না। এদিকে গাছে একটা পেঁপে পাকছে, দিদা আমায় বলতেছে ওখানে একটা পেঁপে পাকছে, নিয়ে আয়, আমি কেটে দেই, খা। কারণ দিদা এখন শরীরের ভারের জন্য কিছু করতে পারে না, এটা আমাকে কেটে দেবে। আড্ডা আর আড্ডা হইতাছে। এখন একটু যাচ্ছে, আমাদের এখানে একটা কালী মন্দির আছে, সেখানে আমরা দুজন, কারণ সকালে খাবারটা অনেক বেশি হেভি হয়ে গেছে, নাহলে দুপুরের খাবার খেতে পারবে না, তার জন্য দুজনে যাইতেছি। আমাদের বাড়ির দুর্গা মন্দির। এখানে কিন্তু আমরা নিজেরাই পুজো করি, এটা আমাদের বাড়ির জায়গায়, কিন্তু বাড়ির মধ্যে অত বেশি স্পেস নাই বিধে এখানে নিয়ে আসছে। আর এই পাশে ওই পাশে তো চারপাশে পুকুরের অভাব নাই। আর বাড়ির এখানে এত বেশি মানুষের কাছে কাঁঠাল হয়েছে, দেখে তো একদমই ভালো লাগছে না। আমরা যাব মূলত আমাদের গ্রামের কালী মন্দিরে। এই জায়গাটা অনেকটাই নিরিবিলি জায়গা, কোনো সমস্যা নাই এখানে, ঠান্ডা যেমন চারিদিকে। আর এখানে এসে বসলে মনটা অনেক ভালো হয়ে যায়। অনেক দেবদেবতাই আছে এখানে, বিশেষ করে এটা হচ্ছে কালীগঙ্গা, যেহেতু না মা কালীর নামেই এটা পরিচিত। আগেও একবার আমি আসছিলাম, যখন ফেব্রুয়ারিতে বাড়িতে আসছিলাম তখন।
এখানে অনেক পুজো হয়, যে যেটার উপাসনা করতে চায় সেটাই হয়। এখানে আসার পর উনি বলতেছে কোন ঠাকুর নাই এখানে। এই পাশে হচ্ছে একটা জায়গা অনেক ছায়ার ঘেরা, আমরা ওখানে যে একটু সময় বসবো তারপর বাড়ি যাব। আর এটা হচ্ছে নৌকা বাইচ দেয় যে নৌকা, সেই নৌকা এখানে রেখে দিচ্ছে।
যেহেতু এটা গ্রাম, গ্রামের মানুষের সামনে হঠাৎ করে ফোনটা ক্যামেরা ধরলে একটু অপ্রস্তুত হয়ে যায়। বয়স্ক মানুষ যারা আমাকে চিনে, তার জন্য সব জায়গায় আমি ভিডিও করি না, একটু একটু যা পারি সেই ক্লিকটুকু নিচ্ছি। যেহেতু সে বিয়ের আগে একবার আসছে আর বিয়ের পরে এই পর্যন্ত সে আসে নাই, সবার একটু অন্যরকম কৌতূহল, তো তার জন্য সবার সাথে কথা বলতে বলতে। আর এখানে এসে আমি নাজেহাল অবস্থা, গরমে গরম। প্রথমে মনে করছিলাম হয়তো বাড়িতে একটু কম হবে, গাছপালা এখানে বেশি, কিন্তু গরম যে সে সব জায়গায় তো গরম থাকে। তো রাস্তাঘাটে তো বাতাস, খুব বেশি বাতাস, বাড়িতেও একটু আছে, সবসময় ফ্যানের তলে থাকতে হয়। বাড়িতে রাস্তাঘাটে সব জায়গায় শুধু কাঁঠাল আর কাঁঠাল, এমন কোনো গাছ নাই যে কাঁঠাল নাই। তো ওইখানে মুদির দোকানে নিজেরা আইসক্রিম তৈরি করে, খুবই সুস্বাদু হয়। সেই আইসক্রিম নিয়ে গেলাম, আমিও খাবো, বাড়িতে যারা আছে সবাই খাবে। আমার এই আইসক্রিমটা খুবই পছন্দের। বা এমপি হয়ে গেছে এমন একটা অবস্থা। আমি এখন আম সত্য দিছে কাকিয়ে, তাই খাইতেছি, শুধু খাইতেই আছি আর খাইতেই আছি। আপনাদের তো দেখাইতে পারলাম না, বাড়িতে যেমন ফুল তেমন ফল সবজি সব ভরা ভরা ভরা, কোনো ডিসিপ্লিন নাই। এ ডাকে ও ডাকে। অনেক লেট করে স্নান করলাম, যেখানে আমি দিনে 2-3 বার স্নান করি সেটা আর হয় নাই, এই মাত্র আসলাম। আর আপনাদের একটা জিনিস দেখাই, আমার লাগানো একটা লেবু গাছে কি পরিমাণে লেবু হয়েছে।
মা বলতেছে গাছ থেকে লেবু পাড়তে, আমার লাগানো গাছে কত পরিমাণে লেবু হয়েছে। আর এই পাশে আম গাছে এখনও আম ঝুলতেছে, আমি কখন পেরে খাবো বুঝতেছি না।
সকালে তো এক কাকার ঘরে খাইছি সকালের খাবারটা, আর এখন খাবো অন্য একজনের ঘরে। সবাই চাই খাওয়াইতে, আরও বাড়ির অন্য অন্য ফ্যামিলি সবাই বৌদিরা রাগারাগি করতেছে, কেন তাহলে 2 দিনের জন্য আসছিস। মূলত আমি মাঝখানে একটা দিনই থাকতেছি, একটা দিন আসছি একটা দিন যাব, এই আমার রুটিন। এর মধ্যে যতটা যা করা যায়। আবার বিকেলে একটু ইচ্ছে আছে আমার মাসির বাড়ি যাব, পিসির বাড়ি যাব, দেখা যাক কি হয়।
এখানে খাবার দাবার এত ভ্যারাইটিস করছে, আমি শুধু ভাজি দিয়েই খাবো।
আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। বাপের বাড়ি এসে শাড়ি পরতে একদমই ভালো লাগে না। আমি যাব একটু আমার মাসির বাড়ি, একাই যাব, আমার ভাই নিয়ে যাবে। ওদের সাথে একটু দেখা করতে যাব। ওদের সাথে আমার বিয়ের পরে আর দেখা হয় নাই, তো মনটা খুব খারাপ লাগতেছে। কালকে যেহেতু চলে যাব, তার জন্য মাসির বাড়ি, দুইটা মাসির বাড়ি, দিদির বাড়ি, পারলে আমার পিসির বাড়িও বাড়ি আসবো। যাই হোক, চলুন আপনাদেরও নিয়ে যাই আমার মাসির বাড়ি, পিসির বাড়ি।
বের হয়ে গেছি। আমাদের এখানকার হাইওয়ে যা হয়েছে না, আর এই ফাঁকা জায়গাগুলো দেখে এখন ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো ফাঁকা ছিল, সেখানে এখন এই আশ্রয় কেন্দ্র হয়ে গেছে।
অনেকক্ষণ বসে থাকার পরে চলে আসছি মাসির বাড়িতে। আর একটু সময় লাগবে, তারপরে ঢুকে দেবো। এখানে সব মানে গ্রামের যে পরিবেশটা সেইটাই, আর গোপালগঞ্জের প্রকৃত যে ভাষা সেই ভাষাটাই এখানে পাওয়া যায়।
এটা একেবারে গ্রামের ভিতরে, চারপাশে সবুজ আর সবুজ, বাঁশ ঝাড় গাছপালার কোনো কিছুর অভাব নাই। এখানে সব ধরনের ফসল হয়। একেবারে মাসির বাড়ির সামনে চলে আসছি, আর মেয়েরা কলসি কাঁখে করে বাড়িতে জল নিয়ে যাইতেছে। এটা হচ্ছে আমার মাসিদের বাড়ি। এনারা সবাই গোপালগঞ্জ শহরেই থাকে। আমার মেসোর অনেক জায়গা জমি আছে, তার জন্য তারা বাড়িতে থাকতে হয়। আবার দাদু এবং দিদা আছে এখনও, যেহেতু ওনারা বাড়ি থাকতেই পছন্দ করে। আর সব থেকে বড় কথা কি, কিছুদিন আগে আমার ভাই হয়েছে, ওকে দেখার জন্যই আমি আসছি। মাসির তিনটা মেয়ে একটা ছেলে।
এটা হচ্ছে আমার ছোট মাসির বাড়ি। এখানে বাচ্চারা ছিল অনেক, এই জন্য আমি আর অত বেশি ভিডিও করতে পারি নাই। মাসির সাথে কথা বলতে বলতেই সময় শেষ হয়ে গেল, বেশি সময় তো থাকলাম না। এখন অন্য মাসির বাড়ির উদ্দেশ্যে আবার বের হয়ে গেলাম।
মাসির বাড়ি থেকে বের হয়ে গেছি। এখানে ফুটবল খেলা হইতেছে, তার জন্য এত মানুষজনের সমারোহ। এটা হচ্ছে আমার ছোট মাসির বাড়ি ছিল। এখন আমার নোয়া মাসির বাড়ি যাব, মানে মেজোজনের পরে যে থাকে, মায়েরা যেহেতু চার বোন, তো নোয়া মাসির বাড়িতে যাব। মাসির কোনো মেয়ে নাই, আমার দুইটা ভাই। তো আমি আর আমার মাসাতো বোন, যার কিছুদিন আগে বিয়ে হলো, আমরা দুজন এ বাড়িতে এত বেশি যাওয়া আসা করতাম, এনারা বুঝতোই না যে এনাদের মেয়ে নেই।
আজকের এই ভ্রমণে কিছু খাই আর না খাই, ইচ্ছে মতো বাতাস খাইলাম, পেট মন সব ভইরা গেছে। কয়েক বছর আর বাতাস মানে গরম বইলে আর মনে হয় সম্বোধন করবো না, এত বাতাস এইখানে।
চলে আসছি কদমবাড়ি, আর এখান থেকে মিষ্টি নিতেছি, কারণ হচ্ছে আমার মাসি মেসো এরা প্রত্যেকেই মিষ্টি পছন্দ করে, মানে আমার মায়ের বোন ভাই সবাই তারা মিষ্টি পছন্দ করে। তো আমি এখান থেকে একটু মিষ্টি নেব। ও, আপনাদের বলা হয় নাই আমার মাসির বাড়ি কোথায়। ছোট মাসির বাড়ি ছিল কৃষ্ণপুর বৈলতলের ওইখানে, অনেকে চেনে অনেকে চেনে না। আর এটা হচ্ছে মাদারীপুর জেলার মধ্যে কদমবাড়ি পড়ছে আমার নোয়া মাসির বাড়ি। তো এই তো মাসিদের বাড়িতেই এখন ঢুকে যাব। একটা বাজারের ভিতর দিয়েও যেতে হয়। মাসিদের এইটাও একেবারে গ্রাম, গণেশ পাগলের বাড়ি ওইখানে আমার মাসির বাড়ি।
এখন চলে আসছি আমার নোয়া মাসির বাড়ি, মানে দুর্গা মাসির বাড়ি, যেখানে আছে সেই গণেশ পাগলের মন্দির। একটু চেষ্টা করব ঘুরিয়ে দেখাতে, অতটা বেশি সময় পাবো না তো।
এটা হচ্ছে আমার মাসির বাড়ি। মাসির বাড়ির সব থেকে বেশি ভাল লাগে আমার এই উঠোনটা, ইয়া বড় উঠোন। যেহেতু মাসিদের সব ধরনের ফসল হয়, তার জন্য তাদের উঠোনটা খুব বড় দরকার। আর এত বড় উঠোন, ধান, তারপর সর্ষে, ডাল সব কিছুই হয়। মাসি এখানে আমাদের খাওয়ার জন্য করছে শ্বাস পিঠে আর মাংস। তো আমি গরম গরম দুইটা শ্বাস পিঠে খাবো, মাংস খাই না খাই, কারণ বাড়িতে এসে মাংস খেতে খেতে সবাই বিরক্ত হয়ে গেছে। আমি তো আর মাংস খাই না, আমি শুধু পিঠা খাবো। এই তো মাসিদের বাড়ি থেকে এখন চলে আসছি গণেশ পাগলের মন্দিরে, এখানে একটু ঘুরবো তারপর যাব। এখন আমি বের হয়ে গেছি, এখন যাচ্ছি রাজৈর আমার দিদির বাড়ি। ওখানে আমার ভাগ্নি এবং ভাগিনা এরা আমার জন্য খুবই অপেক্ষা করতেছে। যাই হোক, ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তীতে আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য।